আর দোয়া করলে তিনটা ফর্মুলা বলেছি, তার মধ্যে একটা হলো তওবা করা। 2 নম্বরে আল্লাহ পাক বলে তুমি দোয়া করবে কেমনে জানো? সূরা আরাফের মধ্যে বলে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। অর্থ শোনার আগে একবার কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার আলোচনা শেষ পর্যায়ে আমি চলে এসেছি, লক্ষ্য করেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারা ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা যখন আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবে, কেমনে দোয়া করবে শোনো, আমি আল্লাহ পাক তোমাকে ফর্মুলা শেখাই। আমি আল্লাহ পাকের কিছু নাম আছে, যেই নামগুলোকে সিফতি নাম বলা হয়, আসমাউল হুসনা সুন্দর সুন্দর নাম বলা হয়। এই নামগুলোকে আমি আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছি হাদিস শরীফের মধ্যে 99টা। এই 99টা নামের মধ্যে অগণিত নাম রয়েছে, যেই নামগুলোকে ইসমে আজম বলা হয়, পাওয়ারফুল নাম বলা হয়, ক্ষমতাধর নাম বলা হয়। এই ক্ষমতাধর নামগুলো ধরে ধরে যদি আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াটা কেমনে কবুল করে নেয় মনোযোগ সহকারে শুনতে থাকেন রে মুসলমান। কারি আব্দুল বাসিত রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি সেজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে লাগলাম, আল্লাহ আজকের কনফারেন্স থেকে তুমি আমাকে বিজয় করো, আজকের কনফারেন্স থেকে তুমি আমাকে সম্মানিত করো। ওরা আমাকে 2 মিনিট সময় দিয়েছে, আল্লাহ তুমি আমাকে বেশি কম তেলাওয়াত করার মতো সহযোগী হয়ে যাও আমার আল্লাহ। তিনি বলে, আমি সেজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের 99টা নাম ধরে ধরে দোয়া করতেছিলাম। আমি আল্লাহ পাককে এভাবে বলতেছিলাম, আয় আমার আল্লাহ, তুমি তো সেই আল্লাহ যিনি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদালুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মাজিদুল বাঈসুশ শাহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল আলিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদ আল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদ আল কাদিরুল মুকতাদিরুল মুকদ্দামুল মুআখিরুল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিনুল ওয়ালি আল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফুর রাউফুল মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিদুল মুগনিল মানিউদ দারুন নাফিউন নূরুল হাদিল বাদিউল বাকি আল ওয়ারিসুর রশিদুস সবর। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। কারি আব্দুল বাসিত বলে, এই 99টা নাম ধরে আমি আল্লাহ পাকের কাছে যখন দোয়া করেছি, আমার আল্লাহ পাক আমার দোয়াটা কেমনে কবুল করেছে শুনে নাও। আমি তড়িঘড়ি করে যখন সেজদা থেকে মাথার উত্তোলন করে দিয়েছি, তিনটা ফর্মুলার আরও একটা ফর্মুলা এখনো বাকি আছে। আমি তাকিয়ে দেখি আমার নামটা বারবার ডাকা হচ্ছে মঞ্চ থেকে। আমি তড়িঘড়ি করে মঞ্চে চলে গিয়েছি তেলাওয়াত করার জন্য। সব ধর্মের তেলাওয়াতটা যখন শেষ হয়ে গেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই জাস্ট টাইমে তেলাওয়াত করে মঞ্চ থেকে নেমে এসেছে। আমার নামটা বলার সঙ্গে সঙ্গে আমি চলে গিয়েছি তেলাওয়াত করার জন্য প্রস্তুতি নিচ্ছি। ওই পরিচালক আমাকে আবারও ডাক দেয়া কয়, রে কারি আব্দুল বাসেত, আমরা কিন্তু তোমাকে 2 মিনিট সময় বরাদ্দ করেছি, অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তুমি যদি 2 মিনিট পরে তেলাওয়াত শেষ করো, আমাদের বিচারকরা রায় দিবে কোন ধর্মে কিতাবটা আসমানি কিতাব বলে মনে হয়, কোন ধর্মে কিতাবটা শ্রেষ্ঠ কিতাব বলে মনে হয়। কারি আব্দুল বাসেত বলে আমাকে বলে ডাক দিয়েছ না, 2 মিনিট পরে তোমাকে একটা সিগন্যাল দিব, সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গে তুমি তেলাওয়াতটা বন্ধ করবে, সিগন্যাল পাওয়ার পরেও যদি তেলাওয়াতটা তুমি বন্ধ না করো, আমরা তোমার মাইক্রোফোনটা বন্ধ করে দেব, তারপরেও আমরা তোমাকে অপমান করে তোমাকে ডিসকোয়ালিফাই করে তোমাকে মঞ্চ থেকে আমরা নামিয়ে দেব। কারি আব্দুল বাসেত আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ 2 মিনিট তেলাওয়াত করলে এই কোরআনকে কখনো আমি বিজয় করতে পারবো না, এ জনগণ কোরআনুল কারীম তেলাওয়াত শুনে তৃপ্তি পাবে না। আল্লাহ বলেছেন আমাকে 2 মিনিট পরে ওরা আমাকে সিগন্যাল দিয়ে মঞ্চ থেকে নামিয়ে দিবে। আল্লাহ শুধুমাত্র তোমার কাছে একটা আর্জি, মাইক্রোফোনটা যেন চালু থাকে, এই মাইক্রোফোনটা চালু থাকবে যতক্ষণ আমি কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতে থাকবো ততক্ষণ। আল্লাহ জনগণ তো অবশ্যই বিচার করবে, ওরা নাই আমাকে ফেল বলে ঘোষণা দিবে, কিন্তু জনগণ কোরআন কারীম তেলাওয়াত যদি দীর্ঘ সময় পর্যন্ত শুনতে পারে, ওদের ইমানটা বেড়ে যাবে। ওরা তো বিবেক দিয়ে চিন্তা ভাবনা করবে যে এই কিতাবের তেলাওয়াত এত সুন্দর, নিশ্চয় ওই কিতাবটা সত্য কিতাব হতে পারে। এজন্য আমি জনগণকে তেলাওয়াত শোনার জন্য দীর্ঘক্ষণ পর্যন্ত সময় তোমার কাছে চাই। আয় আমার মালিক, মাইক্রোফোন চালু থাকবে যতক্ষণ আমি কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতেই থাকবো ততক্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ। উনি বলে, আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলাম, আল্লাহ বলো, পরামর্শ চাইলাম, আল্লাহ বলো কোন সূরা থেকে তেলাওয়াত করলে ভালো হবে, একটুখানি তুমি আমাকে সিদ্ধান্ত জানা দাও। আমার আল্লাহ পাক আমাকে সিদ্ধান্ত জানিয়ে দিল। আমার অন্তর আমাকে সাক্ষ্য দিয়ে ডাক দেয়া কয়, রে কারি আব্দুল বাসিত, তুমি ওই সূরা থেকে তেলাওয়াত করো যেই সূরার তেলাওয়াত শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো কঠোর হৃদয়ের মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছিল। পাহাড়ের মতো শক্ত হৃদয়গুলো মোমের মতো গলে গলে কালেমা পড়ে যেই ওমর ফারুক মুসলমান হয়ে গিয়েছিল, ওই সূরা তোহা থেকে তেলাওয়াত করে তুমি আজকের কাফেরদেরকে শুনিয়ে দাও। আমার অন্তর যখন এমন সাক্ষ্য দেয়, আমি সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা তোহা থেকে তেলাওয়াত করার জন্য যখন আমি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে নিলাম, রে সাংবাদিকরা বলো, কুরআনুল কারীমের মুজিজা আমি কেমনে দেখেছি, 10,000 মানুষ কেমনে কালেমা পড়ে মুসলমান হলো। আমি যখন সূরা তোহা থেকে তেলাওয়াতটা শুরু করেছি, আমার কণ্ঠে যত শক্তি আছে সব শক্তিগুলো আমি একত্রিত প্রয়োগ করে, আমার কণ্ঠে যত সুর আছে সব সুরগুলোকে উজাড় করে জীবনের শ্রেষ্ঠ তেলাওয়াত মনে করে তেলাওয়াতটাকে শুরু করে দিয়েছি আমি। তোমরা শুনে নাও, এক নিঃশ্বাস তেলাওয়াত আমার শেষ হয়, অন্য নিঃশ্বাস তেলাওয়াত আমার শুরু হয়ে যায়। আমি জনগণের চক্ষুটা করে জনগণকে তাকিয়ে দেখি জনগণের অবস্থা কেমন, ওরা কি তেলাওয়াত শুনে বিরক্ত হয় নাকি শুনতে চায়। তাকিয়ে দেখি সব জনগণ আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, মনে হচ্ছে তারা হেতাহিত জ্ঞান ভুলে গিয়েছে, মন মানসিকতা এ জগতে নাই অন্য জগতে চলে গিয়েছে। আমি সুযোগটা হাত ছাড়া করি নাই।
আমি তেলাওয়াতটাকে শুরু করছি, কন্টিনিউ করছি, আমার তেলাওয়াত চলছে, এক নিঃশ্বাসে তেলাওয়াত শেষ হয়, অন্য নিঃশ্বাস তেলাওয়াত শুরু হয়ে যায়। এভাবে তেলাওয়াত করতে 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 ঘড়ির দিকে লক্ষ্য করে তাকিয়ে দেখি 45 মিনিট সময় তেলাওয়াত হয়েছে। একজন পরিচালকও আমার তেলাওয়াতে বাধা প্রদান করে নাই। জোরে কোন আল্লাহু আকবার। 45 মিনিট সময় তেলাওয়াত শেষ হয়েছে, একজন পরিচালক আমার তেলাওয়াতে বাধা যখন দেয় নাই, আমি নিজেই সাদাকাল্লাহুল আযীম বলে তেলাওয়াতটা যখন বন্ধ করে দিয়েছি, আমি তাকিয়ে দেখি পিন পণ্যের নীরবতা, কারো মুখে কোনো কথা নাই। ওই পরিচালক কাঁপতে কাঁপতে উঠে দাঁড়িয়ে গেছে, আমাকে ডাক দেখায়, রে কাজী আব্দুল বাসিত, আমরা তোমাকে 2 মিনিট সময় দিয়েছিলাম, বলেছি 2 মিনিট সময় শেষে তোমাকে সিগন্যাল দিব, সিগন্যাল পাবে যখন তেলাওয়াত বন্ধ করবে তখন। রে কাজী আব্দুল বাসিত, তোমাকে এখনো সিগন্যাল দেওয়া হয় নাই, তেলাওয়াত কেন বন্ধ করেছো? আল্লাহু আকবার। তোমাকে এখনো সিগন্যাল দেওয়া হয় নাই, তেলাওয়াত কেন বন্ধ করেছো? তুমি সিগন্যাল পাবে না যতক্ষণ তোমার ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াত করতেই থাকো ততক্ষণ। আল্লাহু আকবার। কারি আব্দুল বাসিত বলে, সাংবাদিক, আল্লাহর কসম, তোমরা আমাকে বলো কোরআনের মুআজিজা আমি কেমন করে দেখলাম। ওই পরিচালক মণ্ডলী কাঁপতে কাঁপতে উঠে দাঁড়িয়ে ডাক দিয়ে কয়, এতক্ষণ সময় তুমি তেলাওয়াত করলে? আমার কাছে এসে আমার হাতটা চাপিয়ে ধরে ডাক দিয়ে কয়, কারি আব্দুল বাসিত, আমরা খ্রিস্টানকে 10 মিনিট সময় দিয়েছিলাম, বারবার বিরক্ত হয়ে ঘড়ির দিকে তাকাচ্ছিলাম তার সময়টা কখন শেষ হবে। আমরা হিন্দুকে 8 মিনিট দিয়েছিলাম, বারবার বিরক্ত হয়ে গেছি, ভাবছিলাম না সময়টা একটু কমায় দেবো। আর বৌদ্ধ তো কী তেলাওয়াত করতেছিল, বিরক্ত ধরা দিয়েছে সবার অন্তরে। তোমার কিতাব কেমন বলো, তুমি 2 মিনিট পেলে সময় 45 মিনিট পার করলে, আমাদের এখনো মনে হচ্ছে 2 মিনিটের তৃপ্তি যেন আমরা পাই নাই। তুমি তেলাওয়াত করো, তোমার তেলাওয়াত শুনে আমার অতৃপ্ত আত্মাকে আজকে তৃপ্ত করে নেব, তোমার তেলাওয়াতটা শুনতে চাই। উনি বলে, আমি তেলাওয়াত শেষে ওই পরিচালক আমাকে ডাক দিয়ে শোনো, দীর্ঘ জীবনের পরিচালকের অভিজ্ঞতা থেকে আমি তোমাকে একটা কথা বলতে চাই, আর সেটা হলো, যেই কিতাব মানুষকে হেতাহিত জ্ঞান ভুলায় দিতে পারে, যেই কিতাব মানুষকে ঘন্টার পর ঘন্টা বসায় রাখতে পারে, যেই কিতাব মানুষের মনে বিরক্তি না আনে, যেই কিতাব মানুষগুলোকে এরকমভাবে টাইম সম্বন্ধে জ্ঞান ভুলায় রাখতে পারে এতক্ষণ, আমি বিশ্বাস করি ওই কিতাব কোনো মানুষ রচনা করতে পারে না। আমি বিশ্বাস করি ওই কিতাব কোনো মানুষ লিখতে পারে না। অতএব এই কিতাব আমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাঠানো, এতে আমার আর কোনো সন্দেহ থাকলো না। অতএব এই কিতাব যে ধর্মের কথা বলছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই ইসলাম ধর্মটাই সত্য ধর্ম। দেরি নয়, বাপ দাদার ধর্ম ছেড়ে দিলাম, কালেমা পড়াইয়া মুসলমান বানায় দাও। সাংবাদিক বলে, কারি আব্দুল বাসিত বলে, সাংবাদিক, আল্লাহর কসম, ওই কনফারেন্স শেষে আমার হাতে হাত থেকে 10,000 মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এখন বলেন, কোরআনে মুআজিজ আছে না নাই? কোরআনের ক্ষমতা আছে না নাই? এই কোরআনের ক্ষমতা যদি আমার জীবনের সাথে বাস্তবায়ন করতে পারি, আমার ক্ষমতা বাড়বে না কমবে? এই কোরআন যদি দেশের সাথে ফিট করতে পারি, দেশের ক্ষমতা বাড়বে নাকি কমবে? জোরে বলেন, বাড়বে না কমবে? কিন্তু আমরা কি কোরআনের ক্ষমতা বাস্তবায়ন করি নাকি নিজের ক্ষমতা বাস্তবায়ন করি?
এক লোক নতুন বিয়ে করছে, বিয়ে করার পর বউকে ডাক দেখে, বউ আমি কিন্তু সরকারি চাকরি করি, অতএব আমার সাথে কথা বলতে খুব সাবধানে কথা বলবে। বউ তো অবাক, তুমি সরকারি চাকরি করো অথচ আমার মা বাবা আমাকে বলেই নাই। যেই বাজারে সরকারি চাকরির যে দাম, কোনো ছেলে যদি সরকারি চাকরি করে ওর বয়স যদি 50 বছরও হয়, ওর মাথায় যদি চুল নাও থাকে তাতেও কোনো সমস্যা নাই, মা বাবা ওই ছেলে ছাড়া আর কোনো ছেলে চোখেই দেখে না। ঠিক কিনা বলেন? বয়স 50 বছর হলেও সমস্যা নাই, মাথায় চুল একটাও নাই তাতেও সমস্যা নাই, সরকারি চাকরি করে কিনা তাতেই চলবে, আর কোনো কিচ্ছু লাগবে না। কত সন্তানরা দিনদার ইমানদার, দেখতে স্মার্ট, কত ভালো, কোরআনের কথা বলে, কোরআনের পথে চলে, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়ে, কিন্তু শুধু সরকারি চাকরি না থাকার কারণে মেয়েও তাকায় না, মেয়ের মা বাবাও তাকায় না। ঠিক কিনা বলেন? আর তুমি সরকারি চাকরি করো অথচ আমার মা বাবা আমাকে বলে নাই, কাহিনী কি, কি চাকরি করো? কই যে ট্রেন লাইন চলে গেছে, ট্রেনের পাশে একটা পার্শ্ব রাস্তা আছে, ওইখানে আমি দাঁড়িয়ে থাকি, ট্রেন যখন আসে বাঁশ নামায় দিই, ট্রেন চলে গেলে আমি বাঁশ উঠায় দিই। ও আপনি গেটম্যান? কই তুই গেটম্যান বলে আমাকে তাচ্ছিল্য করতেছিস, তুই জানিস আমার ক্ষমতা কত? একটা গেটম্যানের আর কি ক্ষমতা থাকে? ক্ষমতা কত আছে তোকে বোঝাইলে তুই বুঝবি না, আগামীকাল সকাল হবে যখন সরে জমিনে আমি তোকে নিয়ে যাবো তখন। ওকে টেনে হিসড়ে নতুন বউ বাসর রাত শেষে সকালবেলা কুয়াশার সকালে টেনে নিয়ে আসছে। কয় দেখ আমার ক্ষমতা কত, ট্রেন আসতে এখন অনেক বাকি আছে, ও বাঁশ নামায় দিয়ে বসে আছে, হাজার হাজার ভ্যান রিক্সা মোটরসাইকেল লাইন হয়ে দাঁড়ায় গেছে। কয় দেখ তুই তো বিশ্বাস করতেছিলি না আমার ক্ষমতা কত, শুধু একটা বাঁশ নামায় দিছি বলে সবাই লাইন হয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা আসলে তো আপনার অনেক ক্ষমতা, আর কি ক্ষমতা আছে? ও বাঁশ উঠায় দিছে, বাঁশ উঠায় দিয়ে ট্রেন আসতেছে, আর ট্রেন আসতে যেই কাছাকাছি চলে আসছে, ও ট্রেনের ওই আপনার কাছে একটা লাল কাপড় থাকে, ওইটা বের করে সিগন্যাল দিচ্ছে ট্রেনের ড্রাইভারকে। ট্রেনের ড্রাইভার চিন্তা করলো হয়তো বা কোনো লাইন টাইন কাটা আছে, লাইন ক্লিয়ার নাই, ট্রেনটা থামায় দিছে। দিয়েছে ডাক দেখে, ভাই কোনো সমস্যা? বা ভাই কোনো সমস্যা নাই, আমার বউ বিশ্বাস করতেছিল না আমার ক্ষমতা কত, এদের ট্রেনটা থামায় একটু ক্ষমতা দেখাইলাম। ট্রেনের ড্রাইভার তো রেগে মাগে আগুন, ডাক দেখা মিয়া কত মানুষ বসে আছে গুরুত্বপূর্ণ জায়গায় যাবে, আর তুমি বউকে খুশি করার জন্য ক্ষমতা দেখার জন্য তুমি ট্রেন থামাইছো, এই বলে দিয়েছে থাপ্পড়। বউ ডাক দেখে, ওগো তুমি একটা বাঁশ নামায় দিলে হাজার হাজার ভ্যান রিক্সা মোটরসাইকেল দাঁড়িয়ে যায় বুঝলাম, তুমি একটা কাপড় উঁচা করলে ট্রেনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ গাড়ি দাঁড়িয়ে যায় তাও বুঝলাম, কিন্তু এই লোকটা তোমাকে চোর মারলো কেন এটাই তো বুঝলাম না। আরে পাগলি তুই এটা বুঝলি না, এতক্ষণ আমি দেখালাম আমার ক্ষমতা, এখন ও দেখালো ওর ক্ষমতা। বিশ্বাস করেন ভাই, আজকে শুধুমাত্র এভাবে আমার ক্ষমতা দেখা দেখি চলছে। যে দল যখন ক্ষমতায় আসে ওই দল তখন শুধু নিজস্ব ক্ষমতা বাস্তবায়ন করতে থাকে, এরপর আবার যখন অন্য দল ক্ষমতায় আসে ও তখন নিজস্ব ক্ষমতায় জনগণের উপরে বাস্তবায়ন করতে থাকে, মাঝখানে জনগণের অবস্থায় বেকায়দায় থাকে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা যদি ক্ষমতাগুলো নিজস্ব ক্ষমতা বাস্তবায়ন না করে পবিত্র কুরআনুল কারীমের ক্ষমতা, কুরআনুল কারীমের আইন যদি সমাজে বাস্তবায়ন করতে পারতাম, আল্লাহর কসম করে বলি, আগামীকালকে পূর্ব দিগন্ত থেকে রক্তিম সূর্য উদিত হবে। এটা যেমন মহাসত্য, কোরআন আইন কায়েম হয়ে গেলে তামাম পৃথিবীর অশান্তির বেড়াজালকে ভেদ করে এই দুনিয়ার জমিনে শান্তি ফেরত আসবে, এটাও ঠিক তেমনই সত্য। কথা বলে ঠিক কিনা?
কোরআন যেখানে শান্তি সেখানে, ইসলাম যেখানে শান্তি সেখানে। ইসলাম নাই তো শান্তি নাই, ইসলাম আছে তো শান্তির কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আরেকটা উদাহরণ দিই, কষ্ট হচ্ছে কি আপনাদের? এক লোক নতুন দোকানদার করে, দোকান করছে অনেক বড়, একা একা চালাইতে তার কষ্ট হয়। একটা কর্মচারী রাখলেন, ওই কর্মচারীর নাম ছিল ইসলাম। যেরকম কি নাম? ইসলাম। ওই দোকানদারের আবার সুন্দর একটা মেয়ে ছিল, যুবতী মেয়ে। ঘটনাক্রমে ওই মেয়ের নাম হয়ে গেছিল শান্তি। যেরকম কি নাম? শান্তি। তার মানে ইসলাম যেখানে শান্তিও সেখানে। দোকানদার আর বুঝতে বাকি রইল না যে আমার কর্মচারী ইসলাম আর আমার মেয়ে শান্তি, এই দুজনের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়ে গেছে। দোকানদার জানতে পারলো যখন ইসলামের পিঠ মোড়া দিয়ে বাঁধলো, তখন শুধু বাঁধে না, গিরায় গিরায় মারে। শেষ পর্যন্ত চাকরিটাও দিল ক্যান্সেল করে। ইসলাম কই, আধুনিক যুগে, ডিজিটাল যুগে প্রেম করার অপরাধে তুমি আমার চাকরি দিলে ক্যান্সেল করে। দোকানদার শুনে রেখো ভালো করে, তোমার মেয়েকে আমি ঘর ছাড়া করবো 2 দিনের ভিতরে। 2 দিনের মধ্যে টেলিফোনে ফোন দিয়ে বলছে, হ্যালো শান্তি কোথায়? কয় আসি তো বাসায়। কয় জলদি চলে এসো অমুক জায়গায়। কে? কয় রক্ত কেন? ডাক দিয়া বলে যে আমি এই ইসলাম তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। কয় শান্তির টেলিফোন পেয়ে, ইসলামের ফোন পেয়ে শান্তি এক দৌড় ইসলামের কাছে গিয়ে যখন সুখের ঘর বাঁধার পরিকল্পনা করছে, এদিকে দোকানদার সারাদিন দোকানদারি শেষে বাড়িতে গিয়ে দেখে তার অন্যান্য সন্তানরা আছে, স্ত্রী আছে, কিন্তু তার একমাত্র মেয়ে শান্তি নাই। চিল্লাপাল্লা শুরু করেছে, আমার শান্তি গেল কোথায়, আমার শান্তি গেল কোথায়? পাড়া প্রতিবেশী দৌড়ে এসে ডাক দেখে, দোকানদার এভাবে চিল্লাচ্ছ কেন? কয় আমার শান্তি নাই। কয় তোমার শান্তিকে খোঁজার আগে বলো তোমার কর্মচারী ইসলাম কোথায়? কয় তাকে তো পিটাই দিয়েছি বিদায়। কয় দোকানদার তুমি তো বোকা, তোমার ইমানের খেতে লাগছে পোকা, এজন্য তোমার নিজের মেয়ে শান্তি তোমাকে দিয়েছে ধোকা। বলছি কেন? এত কিছু বোঝো আর এটুকু তুমি বোঝো না, এত হিসাব নিকাশ রাখো আর এই হিসাবটুকু রাখতে পারো না। আরে যেই ঘরে ইসলাম থাকে না ওই ঘরে শান্তি থাকার কোনো প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক না? আজকে ইসলাম শুধু আছে আজকে আমাদের টুপিতে, দাড়িতে, পাগড়িতে আর পাঞ্জাবিতে। ইসলাম শুধু আছে আজকে আমাদের কথাবার্তায় নেই কোনো কাজে কর্মে। ইসলাম শুধু আছে আজকে আমাদের মসজিদ মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে। ইসলামটা যদি আমরা রান্নাঘর থেকে শুরু করে নিয়ে সংসদ ভবন পর্যন্ত কায়েম করতে পারি, আল্লাহর কসম এই দুনিয়ার জমিনে শান্তির কোনো অভাব থাকবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য ইসলাম যেখানে শান্তি সেখানে, ইসলাম নাই তো শান্তি নাই। আল্লাহ আমাদেরকে ইসলামটা পরিপূর্ণ পালন করার তৌফিক দান করুন। জোরে করে আমিন, একটু জোরে করে আমিন। রাগ করতেছেন আপনারা? এবার আর কয়েকটা কথা বাদ আছে, শেষ করে দেই। কয় না জান্নাতি মৃত্যুর কয়টা আলামতের কথা বলছি আপনাদেরকে, দেই মনে আছে কিনা এখন? 7টা হলো জান্নাতি মৃত্যু, তার মধ্যে বলছি কয়টা? 4টা বলছি। 1 নম্বর কি বলছি? সূরাতুল মুলক যারা পড়ে। 2 নম্বর কি বলেছি? আয়াতুল কুরসি যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ে। 3 নম্বর কি বলেছি? যে ব্যক্তি কালেমা পাঠ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। 4 নম্বর কি বলেছি? মান কানা আখিরু কালাম, যে 4 নম্বর হলো আল মাউতু আলা আমালিন সলেহ, ভালো কাজ করার অবস্থায় যারা বিদায় নিয়ে চলে যায়। 5 নম্বরে নবীজি বলেন আল মুমিনু ইয়ামুতু বি আরাকিল জাবিন, কোনো মুমিন যদি মারা যাওয়ার সময় দেখো যে তার কপালটা ঘেমে গেছে, কোনো মুমিন যদি মারা যাওয়ার সময় কপালে হাত দিয়ে দেখো কপালে মৃদু মৃদু ঘাম জমে আছে, আমি নবীজি বলছি আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, ও মুমিন মারা গেছে তো ডাইরেক্ট আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাই দিছে। এটা একটা চিহ্ন, একটা জান্নাতে মরণ একটা চিহ্ন আল্লাহ পাক দুনিয়ার জমিনে দিয়ে দেয় মানুষকে বোঝানোর জন্য। তাই বলে না ঘেমে গেলে আবার মনে করি না যে লোকটা জাহান্নামে চলে গেছে। আল্লাহ কিছু কিছু বান্দাদেরকে ভালোবেসে একটা আলামত দুনিয়ার জমিনে দিয়ে দেয়। যদি কাউকে দেখেন তাহলে বুঝে নিয়ে লোকটা জান্নাতি। 5 নম্বর গেল। 6 নম্বরে নবীজি বলেন মা মিন মুসলিমিনা ইয়ামুতু ইয়াউমুল জুমআতি আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। অর্থ শোনার আগে একবার কোন সুবহানাল্লাহ। এই হাদিসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। নবীজি বলেন মা মিন মুসলিমিনা ইয়ামুতু ইয়াউমুল জুমআতি আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। যেই ব্যক্তি জুমার রাতে আর জুমার দিনে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, শুধুমাত্র তার কবরটা জান্নাত হবে তা নয়, ওর কবরে কোনো ফিতনাই থাকবে না, কবরটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতের বাগান হয়ে থাকবে। কোন দিন? জুমার রাত আর জুমার দিন। জুমার রাত কাকে বলে? বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে, আর শুক্রবার দিনটাকে জুমার দিন বলা হয়। এখন এই হাদিসটি শোনার পর আমরা জানি অনেকের প্রশ্ন আসছে মনে, হুজুর আমার দেশে তো অনেক সুদখোরও জুমার দিনে মারা যায়, অনেক বেনামাজিও জুমার দিনে মারা যায়, অনেক কাফেরও জুমার দিন মারা যায়, তারাও কি জান্নাত পাবে? প্রশ্ন আসে নাই আপনাদের অন্তরে? আসছে। এখন সুদখোর সম্বন্ধে বলতে গেলে অনেকের কষ্ট হবে, ওদিকে যাচ্ছি না, দরকার নেই নাকি? রাত তো বেশি হয়ে যাচ্ছে তো এই জন্য বলা যাচ্ছে না। তবে সুদখোর আমি কই, আমার এলাকায় এক সুদখোর মারা গেছিল বুঝছেন, অনেকদিন আগে, আজকে থেকে 5-6 বছর আগে। হ্যাঁ, আমার এলাকার কথাই বলি, আমার এলাকার দোষই দিই, আপনাদের দোষ না দিই। তো এক লোক মারা গেলেন 5-6 বছর আগে, সেদিন ছিল জুমার দিন। শুধু জুমার দিন নয়, হিসাব করে দেখেন 5-6 বছর আগে একটা ঈদ গেছে, কোরবানি ঈদের দিন, জুমার দিন, ওই ঈদের দিন সে মারা গেল। তা আমার এলাকার মধ্যে খবর শুরু হয়ে গেল যে আল্লাহ রাসূল বলছেন যে জুমার দিনে মারা গেলে জান্নাত পায়। তাহলে এই লোক উনি সুদ খাইতে এত বেশি, আমার এলাকা থেকে প্রায় 5-6 গ্রাম দূরে তার বাড়ি। তারপরে শুনছি যে আমার এলাকায় প্রায় 40 লক্ষ টাকা সুদের উপরে লাগানো ছিল। সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ কবেন? তাহলে শুধু সুদখোর না, আবার হাজী সাহেব ছিলেন, এত বড় দাড়ি, ওনাকে দেখলে বোঝার উপায় ছিল না যে উনি সুদখোর কিনা। হাজী সাহেব নামটাও বড় ভালো, মুজিবুর রহমান, মানে সুদি মুজিবুর বলে রাখতো সবাই ওনাকে। নামও বড়, চেহারাও বড়, হাজী সাহেব মানুষ, দেখলে বোঝার উপায় ছিল না সে সুদি মুজিবর। ওকে বুঝতো যে মানুষ মনে হয় কেবল জান্নাত থেকে ছুটি নিয়ে দুনিয়াতে। যদি কোনো ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নেয় শুক্রবারে কেন রমজান মাস মারা গেলেও তার জান্নাত হবে না, কিন্তু যদি কোনো মুমিন মারা যায়, বুঝে নিয়ে নবীজির ভাষা অনুযায়ী আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দান করেছে। মুসলমান ভাইরা আমার, এবার লাস্টে 7 নম্বরে নবীজি বলেন, যেই ব্যক্তি দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যাবে, শহীদ অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ পাক তার কবরে কোনো প্রশ্ন দিবেন না, তার কবরটাকেও আল্লাহ পাক কোনো ফিতনা দিবেন না, ওর কবরটাও জান্নাতের বাগান হয়ে যাবে। মুসলমান বন্ধু আমার, শহীদ কাকে বলা হয়? নবীজি বলেন, শুধু আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে শহীদ বলা হলে আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যাটা কমে যাবে। এজন্য আমার আল্লাহ পাক আমার উম্মতের মধ্যে শহীদের পাল্লাটা ভারী করার জন্য আরও 7টা মরণকে শহীদি মর্যাদা দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় এরা হলো সবচাইতে ভালো শহীদ, সবচাইতে মর্যাদাপূর্ণ শহীদ। কিন্তু নবীজি বলে আরো 7টা মরণকে শহীদি মর্যাদা দিয়েছে। 2 মিনিট লাগবে, খুব মনোযোগ দিয়ে শুনে। 7টা মরণ কাকে বলে?